Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আর আজকের দিনটা হচ্ছে 13 তারিখ, আর বিশাল এক্সাইটেড আমি। কার একটাই কারণ, সেটা হচ্ছে আমি বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাচ্ছি কারণ হচ্ছে একজন বন্ধুর বিয়ে। বন্ধু বলবো, বেস্ট ফ্রেন্ড বলবো, ক্লোজ ফ্রেন্ড বলবো না স্কুল ফ্রেন্ড ভাববো জানি না, তোমরা সবাই জানো আমার খুব কাছের বন্ধু প্রিয়া, ওর বিয়ে, ওটা হচ্ছে 15 তারিখ। বাট আজকে আমি দুদিন আগে এখান থেকে যাচ্ছি। আমার ব্যাগ গোছানো কমপ্লিট, এদিকে রিকের ব্যাগ গোছানো কমপ্লিট। ইনফ্যাক্ট আমাদের সবার নিমন্ত্রণ আছে, কিন্তু এখানে মা বাবা যেতে পারছে না, কারণ 15 তারিখ এমন একটা ডেট হয়ে গেছে, প্রত্যেক বছর ওই দিনটা বিয়ে থাকে। আর এই বছরও আমার টোটাল ওই দিন তিনটে নেমন্তন্ন, মানে এখানে একটা আর ওখানে দুটো। ইনফ্যাক্ট ওখানে আমার আরেক বন্ধুরও নেমন্তন্ন, তোমরা অনেকেই জানো রুম্পা, সেও আমার বন্ধু, তো ওরও নেমন্তন্ন আমার ওই দিন অ্যাটেন্ড করবো। বাট প্রিয়ার বিয়েটা আমার কাছে খুব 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 স্পেশাল। আমার বিয়েতে ও যা ছিল, যেরাম এফর্ট দিয়েছে, আমি সবটা ওর কাছে মানে ঋণী হয়ে রয়েছি। কিন্তু ওর সঙ্গে থাকা বলো, সব কিছু বলো, এটা একটা ম্যাটার করে। তাই আমি একটু দুদিন আগে যাচ্ছি। আর গিয়ে অনেক কটা কাজও আছে আমার বাড়িতে, তো অনেকদিন বাড়ি যাইনি মাঝখানে, আজকে বাড়ি যাচ্ছি। আর এবারটা না অনেকদিন থাকবো। তো চলো, ব্লগটা কবে পোস্ট হচ্ছে আমি জানি না, বাট আজকে 13 তারিখ আমি এখান বেরোচ্ছি। এখন বাজে হচ্ছে 9:30। ট্রেন ধরে আমি আজকে একা যাচ্ছি, কালকে রিক যাচ্ছে। তো চলো দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করা যাক।
সব নিচ্ছিস তো রে?
হ্যাঁ। তো আমি একদম ঠিকঠাক টাইমে পৌঁছে গেছি, ট্রেনে বসেও পড়েছি। ট্রেনটা বেশ ফাঁকা আছে, তো ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি। আজকে না আমি ভেবেছিলাম যে কালকে যাব, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বন্ধুর বিয়ে বুঝতেই পেরেছো, আর আজকে রাতে একটা বিশেষ কাজ আছে, সেই জন্য আমাকে তড়িঘড়ি করে আজকেই যেতে হচ্ছে। তো আমি বাড়ি এসেছি, আর বাড়ি আসার পর না ভিডিও করা হয় না, এটা আমার বহু বাজে অভ্যেস একটা। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি ছাদে এসেছি। ছাদের অবস্থাটা দেখছো? লাস্ট ব্লগটা দু তিনটে ব্লগ আগেই দেখবে যে ফুলের কীরকম অবস্থা ছিল আর এখন কি অবস্থা। আর একটা জিনিস শেয়ার করছি, সেটার জন্য আমি ক্যামেরাটা অন করলাম এখন। এই যে এইটার ভেতরে আছে হচ্ছে বেগুন গাছ। হ্যাঁ, তো বেগুন গাছেতে বিষয়টা হচ্ছে হনুমান আসে, আমাদের প্রচণ্ড হনুমান আসে। তো মা এগুলোকে মশারির ভেতর রেখেছে যাতে সেফ থাকে। আর একটা কথা, সেটা হচ্ছে যে আমার মুখের অবস্থা নিয়ে একদম জাজ করো না, কথা শুনে বুঝতে পারছো কী পরিমাণ আমি ঠান্ডা লাগিয়েছি। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আমার, আর লাস্ট 2-3 দিন ধরেই হয়ে আছে সেটা। তো আজকে আরও মনে হচ্ছে যে খুব বেশি এখানে, আর এখানে একটু ঠান্ডাটা আছে, তো সেই কারণে আমি এখনও এই গলায় বেঁধে সোয়েটার পরে দাঁড়িয়ে আছি। তো ছাদে ভর্তি গাছ, মানে প্রচণ্ড, মায়ের কাপড় এখানে হাওয়াতে উড়ে খুলে গেছে। আর আজকে গাঁদাগুলো অনবদ্য লাগছে দেখতে, জাস্ট শেয়ার করছি, দেখো কি সুন্দর হয়েছে এই ফুলটা, মাথায় লাগিয়ে যাবো আমি বিয়ে বাড়িতে। বাহ, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। কালকে রিক এসে এগুলো দেখলে পাগলা হয়ে যাবে, ওর এত ফুল ভালো লাগে। আর এইখানে দেখো ভর্তি ফুল।
এগুলো এখনো প্রসেসিং চলছে, এগুলো কবে হবে জানি না। হ্যালো হ্যালো হ্যালো, তো আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে হচ্ছে 5:45, অন্ধকার হয়ে গেছে শীতকাল বলে। আমি আর মা একটু বাজার যাচ্ছি, বিয়ে বাড়ি কেনাকাটা তো শেষ নেই, চলতেই থাকছে। আজকে কিন্তু আমার জন্য না, আজকে মায়ের জন্য যাচ্ছি, কী সব কিনবে বললো, তো সেই কারণে বেরিয়েছি আমি আর মা এখন।
এই প্রচণ্ড ঠান্ডায় আমি আর মা বেরিয়ে পড়েছি, টোটো করে যাচ্ছি বাজারে। আর বাজারে কাজটা মিটিয়ে মাকে ভাবলাম একটুখানি বলি যে কোথাও যাব, কিন্তু বীভৎস ঠান্ডা, তাই আমরা ব্যাক করে আসছি। বাড়ি যাব, আর বাড়ি গিয়ে একটুখানি ভালো করে মুড়ি খেতে হবে, মুড়ি আর চা।
ভাই রে ভাই, কি ঠান্ডা আজকে এখানে, রীতিমতন ভালো ঠান্ডা। আমি ও বাড়িতে গেছিলাম বউয়ের সঙ্গে দেখা করতে, দিয়ে এখানে এলাম, কি ঠান্ডা হলো। তো যাই হোক, এখন 9টা মতন বাজে, আমার তো হালত পুরো টাইট হয়ে গেছে দেখে বুঝতেই পারছো। তো আজকে মেন ব্যাপার যেটা এতক্ষণ অবধি তোমাদের সাথে শেয়ার করিনি, সেটা হচ্ছে যে আমি আজকে মেহেন্দি পরবো। তো আমাকে যে মেহেন্দি পরিয়েছিল, তো ওই আসছে আমাকে আজকে পড়াতে, আর ও দুর্দান্ত মেহেন্দি পরায়। আমি তো সবাইকে সাজেস্ট করি, আর তোমরা জানো যে যারা আমার ভ্লগ দেখেছো বা আমার ফটোজ, আমার ফ্রেন্ডস, রিলেটিভ সবাই জানো ও কীরম নেক্সট লেভেলের একজন আর্টিস্ট, শিল্পী মানুষ, তা ভাবা যায় না জাস্ট। তো ওকে আমি আজকে বলেছিলাম যে আমাকে একটু মেহেন্দি পরিয়ে দিবি, আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে। তো যাই হোক, তো সেই জন্যে ও এত ভালো, এত রাত্রিবেলা ঠান্ডার মধ্যে আসছে, আর আমরা সবাই কিরম কাশছি বুঝতেই পারছো, সবাই মিলে হ্যাঁ হ্যাঁ করে কাশছি। তো এই ঠান্ডাটার মধ্যে আমি একটু মেহেন্দি পরবো, কিন্তু পার্টি মেহেন্দি পরবো, অল্প করে পরবো, বাট আমি একটা মেসেজ লিখবো, তো সেইটা ওকে পাঠিয়েছিলাম, ওকে বলেছি আমি লিখিয়ে দিতে, তো বলেছে লিখে দেবে, দেখা যাক কীরকম হয় লুকটা। আসছে বললো, এখন 9টা।
তো এই যে আমার মেহেন্দি পরানো শুরু হয়ে গেছে, এখন 9টা বাজে, জানি না কত তাড়াতাড়ি ও শেষ করবে। আমি ওকে অনেকক্ষণ ধরে বলছিলাম যে তুই একদম সিম্পল কর যাতে বেশিক্ষণ সময় না লাগে, বাট ও এতটাই শিল্পী এবং গুণী মানুষ যে অতটা ও ইজিলি পারে না। তো এই যে আমি এখন পরছি মেহেন্দি, আর কী সব বকবক করছিলাম ওর সাথে, তাই জন্য ভয়েস ওভার দিয়ে দিলাম।
তো যাই হোক, এখন বাজে হচ্ছে মোটামুটি 10:10, আর শেষ মুহূর্তে এখন চলছে আমার মেহেন্দি পরা। আর আমি তো বলেইছিলাম, তোমরা সবাই জানো যে কে পড়াতে এসছে, ওর সঙ্গে লাস্টে কথা বলাবো, কন্ট্যাক্ট নাম্বারই বলবো তুই প্রোভাইড কর, তুই এত সুন্দর পড়াস, দুর্দান্ত পড়াচ্ছে। এটা এখানে ডিজাইন, এখানে একটা জিনিস লেখা আছে, সেটা এইখানটায় লেখা, আর একটা জিনিস হচ্ছে এইখানে আছে, যেটা এই হাতটাতে এখন হচ্ছে, হয়ে গেছে।
দেখে নাও, হয়ে গেছে।
এই যে বেস্টি অফ the bride, এটা উফ, এই ডিজাইনটা দেখো শুধু, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। এবার এইটার হবে জাস্ট তাহলে কমপ্লিট।
আর যেহেতু মেহেন্দি পরলাম তাই ভ্লগটা আমি এইভাবেই শেষ করলাম। কাল দেখা হবে আইবুড়ো ভাত স্পেশাল ভ্লগে। টাটা।